কারণ বলে দিই, প্রচুর তো ভিড় হয়েছে, তাই জন্য ভিডিও করিনি।
ওইখান দিচ্ছে।
তা বাবা রেডিও গান করতেন, টিভিতে গান করতেন, টিভিতে গান স্ট্রোক হয়ে গিয়ে বাবা গানের আর গেছে, তবু বলেছি ফ্যানটা একটু বন্ধ করে শুনি একটু।
আমার বাঁ হাতটা পড়ে গেছে, বাঁ হাতটা একটু ভালো হয়ে গেছে।
বেশ বাবা, তা আমি একটা অনুরোধ করেছি, বাবা তুমি একটু কিছু গান শোনাও। আজকে বিভৎস মিরাকেল পেয়েছে, সব ভিডিও করিনি, গরম পড়ছে, রোদ পড়েছে, দেরি হবে। কেউ ডিস্টার্ব করবে না মা, কেউ ডিস্টার্ব করবে না, কেউ ডিস্টার্ব করবে না মা। হয়েছে, দিয়েছি মা, দিয়েছি, আমি ত্রিশূল দিয়েছি তো, ব্যাস দুবার নেবে না মা। গান শোনাও, আর কিচ্ছু কথা
গান শোনার সময় কেউ
মা, আমি গাইতে পারবো না, কান্না পেয়ে যাচ্ছে।
পারবে।
ওগো জগত জননী মা, মোদের অন্তর বাসনা, শুধু আধার জীবনে প্রদীপ শিখাটি জ্বালায় রেখো গো মা। ওগো জগত জননী মা, মোদের অন্তর বাসনা, শুধু আধার জীবনে প্রদীপ শিখাটি জ্বালায় রেখো গো মা। শুধু আধার জীবনে প্রদীপ শিখাটি জ্বালায় রেখো গো মা।
মায়ের গান করো, মায়ের গান করো একটা।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। ওই কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
এই তো কি সুন্দর গাইলে, ভালো হয়নি বল? দেখলে, ওই জন্য তো গান করতে বললাম, যার গান করলে সেই ভালো করবে, যার ভালো করলে
আমি হারমোনিয়াম বাজাতে পারছি
তুমি আস্তে আস্তে আসো, সব ঠিক হবে। মায়ের নাম জপ করো, মায়ের কাছে মাঝে মাঝে সে গান শোনাও, ঘরে বসে মায়ের প্রতি বিভোর হয়ে গান করো। তোমার সবসময় রোগের কথা ভাববে না, হাতটা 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 ভুলে যাও সেই কথা। বারবার যত রিপিট করবে সেই রোগটা বেশি চেপে ধরবে তোমাকে। যখন বলবে আমার কিচ্ছু হয়নি, আমি সুস্থ, তুমি সুস্থ। যখন তুমি বলবে আমি অসুস্থ, মা সারদা বলেছেন, অনেক মেয়েরা বলে না আমার ফাটা কপাল, বলতে নেই, আমি সবসময় সুখী, পৃথিবীর সব থেকে সুখী আমি, আমার জীবনে কোনো দুঃখই নেই। সবসময় মুখে হাসবে, কেউ রোগটাকে বারবার রিপিট করবে না, সবসময় বলবে আমি ভালো, আমি ভালো মা। ঘরে বসে মাকে গান শোনাও, ঘরে বসে শোনাও, আমার কথাগুলো মানো। আমি এখন মায়ের কাছে পৌঁছে গেছি যে তোমার কথাগুলো বলছি। কারণ পরমহংসদেব নরেনকে বলতো গান শোনাবি না, গান শুনতে ভালোবাসতো। কেন জানো? আমি বুঝতে পেরেছি কেন। কেউ যখন গান করে না, তার মনটা পুরো মায়ের কাছে চলে যায়। সেই জন্যই তো বলতো নরে গান শোনা, স্বামী বিবেকানন্দকে বলতো গান শোনা, গান শোনাবি না।
আমি মা ওই মা সারদার বাড়িতে কতবার গান করতে গেছি, জয়রামবাটিতে অনেকবার আমায় কন্ট্যাক্ট করেছে। বেলুড় মঠে আমি অনেকবার গান করেছি। আমি সব মঠ মিশনে গান করি মা, সমস্ত ঠাকুর মা স্বামীজি।
সেই জন্যই তো বললাম ঘরে বসে উদার মনে মাকে গান শোনাও, আসবেই মা, মা ব্রহ্মময়ী বেরিয়ে আসবে মা তোমার কাছে গান শুনতে। হয়তো তুমি চোখে দেখতে পাবে না, কিন্তু মা তোমার কাছেই দাঁড়িয়ে থাকবে। মা যে গান শুনতে ভালোবাসে, মা কীর্তন শুনতে ভালোবাসে, স্বয়ং বৈষ্ণবকে যেন মা ত্রিশূল পাওয়ার আগে কিন্তু আমার হাত দিয়ে আগে ওম নমঃ শিবায় তৈরি হয়েছে, তবেই আমি এই জগতে আসতে পেরেছি। পরম বৈষ্ণব। আর মা কীর্তন শুনতে ভালোবাসে মা। তাই যখন তোমার যে গানটা করতে ইচ্ছা করবে, বেশিরভাগ মাকে গান শোনাও, তোমার হাত দেখবে কখন সুস্থ হয়ে গেছে। বারবার রোগটা মাথায় আনবে না, তোমরা ওর কানে দেবে না। তুমি জানবে আজ থেকে সুস্থ। তুমি বলো সুস্থ, আবার বলো আমি সুস্থ, আমার কিচ্ছু হয়নি, বলো তুমি আমি সুস্থ
আমি সুস্থ, আমি সুস্থ, আমার কিচ্ছু হয়নি, আমি সুস্থ।
একদম। সবাই বলুন জয় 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 তারা, বামাম তারা।